আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে আলোচনা করব ওয়ার্ল্ড কাপ, আপনারা জানেন আজকে থেকে শুরু হচ্ছে। সেখানে এশিয়ার দুইটা হট ফেভারিট দল যাদের যাদেরকে আমরা বলতে পারি ইন্ডিয়া এবং পাকিস্তান, তাদের স্কোয়াড কীভাবে, তাদের স্কোয়াড কতটা শক্তিশালী হলো এবং স্কোয়াডে কে কে আছেন তাদের নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। প্রথমে হচ্ছে আমরা ইন্ডিয়াকে নিয়ে হচ্ছে আলোচনা করব। তো আমার হাতে স্কোয়াড রয়েছে, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। ইন্ডিয়া দলের ক্যাপ্টেন রোহিত শর্মা, তার সাথে রয়েছেন hardik Pandya, জয়সওয়াল, virat kohli, সূর্যকুমার যাদব, ঋষভ পান্ট, সঞ্জু স্যামসন, shivam dube, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, চাহাল, আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা, Mohammad Shiraj. তো একেবারে ওয়েল ব্যালেন্সড স্কোয়াড বলতে যেটা বোঝায় সেটা কিন্তু ইন্ডিয়া তারা কিন্তু তৈরি করেছে। অর্থাৎ টপ অর্ডার থেকে একদম লেট মিডল অর্ডার পর্যন্ত ব্যাট করতে পারে, সিম অ্যাটাক ভালো, স্পিন ভালো এবং স্পিন বোলিং অলরাউন্ডারও তারা নিয়েছে। স্পিন বোলিং অলরাউন্ডার কিন্তু তাদের কিন্তু দুইটা রয়েছে। ওয়েস্ট ইন্ডিজের কিছু কিছু উইকেটে আপনারা জানেন হচ্ছে স্পিনাররা সুবিধা পায়, সেদিকে চিন্তা করেই কিন্তু তিন তিনটে স্পিনার কিন্তু রেখেছে ভারত, এবং যেখানে হচ্ছে দুইজন কিন্তু ব্যাট করতে পারে, জাদেজা এবং হচ্ছে আকসার প্যাটেল, দুজনে কিন্তু spin bowling allrounder, number seven number এইটে ব্যাট করতে পারেন। তো যেটা একটা এক্সট্রা বেনিফিট দিবে ভারত দলকে। তো ভারত সবসময় চ্যাম্পিয়নশিপের জন্য খেলে এবং র্যাঙ্কিংয়ের এক নম্বর দল, সব দিক থেকে হচ্ছে তাদের আইপিএলও তারা খেলে এসছে, তাদের নামি দামি অনেক প্লেয়ার রয়েছে, ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার রয়েছে। বিশেষ করে তাদের ক্যাপ্টেন রোহিত শর্মা যেদিনকে ক্লিক করেন সেদিনকে আসলে প্রতিপক্ষের ঘুম হারাম হয়ে যায়, সেটা আমরা সবাই জানি। virat kohli রয়েছে রয়েছেন চ্যাম্পিয়ন ক্রিকেটার। এছাড়া কিন্তু যেসব ব্যাটসম্যান তারা নিয়েছে লেট অর্ডারে কিন্তু সিম বোলিং অলরাউন্ডার হার্দিক পান্ডিয়াও কিন্তু লাস্টের দিকে ডেভাস্টেটিং ব্যাটিং করে থাকেন। এছাড়া হচ্ছে টপ অর্ডারে জয়সওয়াল রয়েছেন রোহিত শর্মার সাথে, সূর্য কুমার যাদবকে হয়তো মিডল অর্ডারে দেখা যেতে পারে। ঋষভ পান্ট সাম্প্রতিক সময় ভালো করছেন, তো উইকেট কিপার হিসেবে কিন্তু তাকে রাখা হয়েছে। এছাড়া কিন্তু সিম বোলিং অলরাউন্ডার হিসেবে আরেকজন এক্সট্রা একজন অলরাউন্ডার তারা নিয়েছে, সেটা হচ্ছে shivam dube, তিনি কিন্তু অনেকটা যুবরাজ সিংয়ের কপি অনেকে বলে থাকেন, লেফট হ্যান্ড ব্যাটসম্যান এবং যথেষ্ট hard hitting batsman, number five সিক্সে ব্যাট করতে পারেন, মিডিয়াম পেসটা করে থাকেন। সব দিক থেকে কিন্তু একটা ভালো চয়েস ইন্ডিয়ার জন্য। আর যে স্কোয়াড তারা গঠন করেছে, বিশেষ করে স্পিন অ্যাটাকটাই আমার কাছে মনে হচ্ছে স্পিন অ্যাটাকটা একটা এক্সট্রা সুবিধা দিবে ভারতকে, যেটা হচ্ছে যে কোনো প্রতিপক্ষের জন্য হয়তো কাল হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে তারা কিন্তু চাহালকে ফিরিয়েছে এবং আকসার প্যাটেলকে দলে রেখেছে, রবিচন্দ্র জাদেজাকে রেখেছে, তিনজন স্পিনারকে রেখেছে। তিনজন স্পিনারের মধ্যে দুইজন স্পিনার খেলার সম্ভাবনা খুবই বেশি এবং পেস অ্যাটাকও তাদের যা রয়েছে, বুমরা, Mohammad Shiraj এবং আর্শদীপ সিং, তিনজনই কিন্তু ভালো ভালো বলা যেতে পারে এবং তিনজনই ওয়ার্ল্ড ক্লাস পেসার এই মুহূর্তে কিন্তু বলা যেতে পারে। তার সাথে কিন্তু hardik Pandya এবং হচ্ছে shivam dube হয়তো কিছুটা সাপোর্ট দিবে মিডিয়াম পেসে। এছাড়া তাদের রিজার্ভ বেঞ্চে রয়েছেন শুভমান গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ, আবেশ খান। তো বুঝতেই পারছেন যে যারা রিজার্ভ বেঞ্চে রয়েছেন তারাও কিন্তু মূল স্কোয়াডে থাকার মতো প্লেয়ার ছিলেন, যদিও তারা হচ্ছে মূল স্কোয়াডে জায়গা পাননি। তাদের হার্ড কম্পিটিশন হয়, আপনারা জানেন যে ভারতীয় ভারতীয় দলে কিন্তু আসলে চান্স পাওয়াটা অনেক কঠিন, বিশেষ করে অনেক চড়াই উতরাই পার হয়ে কিন্তু তাদের এই বিশ্বকাপে অনেক প্লেয়ারকে বা তাদের স্কোয়াডে হচ্ছে চান্স পেতে হয়। তো সব মিলিয়ে ভারত বরাবরের মতোই স্ট্রং টিম গঠন করেছে এবং তাদেরকে কিন্তু ফাইনাল সেমিফাইনাল না খেলার কোনো কারণ নেই, তাদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারলে। তো দেখা যাবে আজকে বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ দিয়ে তাদের যাত্রা শুরু হবে। তো কীরকম করে আজকে থেকেই হয়তো তাদের কিছুটা আভাস পাওয়া যেতে পারে, তাদের বিশ্বকাপে কীরকম ফলাফল হতে পারে। তো এরপর আমি আসব পাকিস্তান দলের নিয়ে আলোচনায়। তো প্রথমে আপনাদেরকে একটু স্কোয়াডটা পড়ে শোনাই। বাবর আজম ক্যাপ্টেন হিসেবে রয়েছেন, আবরার আহমেদ রয়েছেন, azam khan রয়েছেন, ফখর জামান রয়েছেন, Haris Rouf, ইফতেখার আহমেদ, imad Wasim, মোহাম্মদ আব্বাস আফ্রিদি, Mohammad Amir, মোহাম্মদ রিজওয়ান, Nasim Shah, সিয়াম আয়ুব, শাদাব খান, শাহিন শাহ আফ্রিদি, ওসমান খান। তো পাকিস্তান দল মূলত বোলিং ওরিয়েন্টেড দল, আপনারা জানেন, বিশেষ করে পেস বোলিং ইউনিট সবসময় তাদের শক্তিশালী থাকে, ওয়ার্ল্ড ক্লাস পেসার তাদের দলে থেকে থাকে এবং কিন্তু সাধারণত তারা দেখা যায় যে ওয়ান ডে বা টি টোয়েন্টিতেও খুব বেশি বড় স্কোর করে না, কিন্তু বোলিং তাদের ভালো বোলিং আছে, যেটা দিয়ে তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যে জয়গুলো পায় বোলিং দিয়ে ডিফেন্ড করার চেষ্টা করে। তো Mohammad Amir অনেকদিন পর ফিরেছেন নিউজিল্যান্ড ট্যুর থেকে এবং এখানেও বিশ্বকাপ তাকে রাখা হয়েছে। বুড়ো ঘোড়া হিসেবে কিন্তু Mohammad Amir এই বিশ্বকাপ চমক দেখাতে পারেন। এছাড়া তাদের ওয়ার্ল্ড ক্লাস পেসার রয়েছে Nasim Shah এবং হচ্ছে শাহিন শাহ আফ্রিদি, তারাও কিন্তু ভয়ঙ্কর পেসার, যে নিজেদের দিনে কিন্তু ভালো করতে পারেন। এছাড়া হচ্ছে উসমান খানকে পাকিস্তান দলে নেওয়া হয়েছে, তো তার দিকে হচ্ছে টপ অর্ডারে তিনি কি করেন তার দিকে হচ্ছে সবার নজর থাকবে, কারণ উসমান খানের আপনারা জানেন আরব আমিরাতের জাতীয় দলের হয়ে খেলার কথা, কিন্তু পাকিস্তান, যদিও তিনি পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার, তো তার নিয়ে একটা হিস্ট্রি হয়ে গেছে অলরেডি, সবাই জানেন, সেটা নিয়ে আর বিস্তারিত আলোচনা যেতে যাচ্ছি না। ওসমান খান কীরকম করেন, বিপিএলে খেলে গেছেন এর আগে, ভালো ক্রিকেটার, ভালো পারফর্ম করবে সেটা আশা করা যেতে পারে। এবং বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানের উপরে কিন্তু ব্যাটিংয়ের দায়িত্বটা মূলত থাকবে পাকিস্তানের। এছাড়া সিয়াম আয়ুব রয়েছেন একজন তরুণ ক্রিকেটার, এবং হচ্ছে ইফতেখার আহমেদ হয়তো ফিনিশিংয়ের দায়িত্বে থাকবেন। এই তিন চারজন ক্রিকেটার যদি ক্লিক করতে পারে পাকিস্তান সেদিন ভালো করবে। এছাড়া বোলিং অ্যাটাক তাদের ওয়ার্ল্ড ক্লাস বোলিং রয়েছে। এছাড়া স্পিন অ্যাটাককে কিন্তু ইমাদ ওয়াসিমকে তারা না ইমাদ ওয়াসিমকে ইনক্লুড করেছে। এছাড়া শাদাব খান তো রয়েছেন বরাবরের মতো। তো সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে ইমাদ ওয়াসিমের ইনক্লুশনটা আমার মনে হচ্ছে যে বেশ ভালো একটা ইনক্লুশন হয়েছে, লেফট হ্যান্ড ব্যাটসম্যান। এছাড়া হচ্ছে বেশ কার্যকরী স্পিন বোলিংয়ে। তো সব কিছু মিলিয়ে কিন্তু পাকিস্তান এখন যেখানে হচ্ছে কিছুটা ধুঁকছে, রিজওয়ান উইকেট কিপার রয়েছে, আজম খানকে তারা টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে নিয়েছিল। ঘরোয়া টি টোয়েন্টি সহ কিন্তু বিভিন্ন ধরনের টি টোয়েন্টিতে কিন্তু তিনি ভালো পারফর্ম করে থাকেন, কিন্তু জাতীয় দলে এসে এখন পর্যন্ত পুরোপুরি তিনি ফ্লপ। তার ক্লিক করাটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। তিনি যদি ক্লিক করে থাকেন, ফখর জামান কিন্তু রয়েছেন টপ অর্ডারে, তার সাথে যদি azam khan ক্লিক করতে পারেন বা ওসমান খান ক্লিক করে যেতে পারেন, তাহলে কিন্তু পাকিস্তানের জন্য একটা ভালো শুরু হয়ে যেতে পারে। এছাড়া বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান এবং ইফতিখার আহমেদ তিন ব্যাটসম্যান কিন্তু ভালো সাপোর্ট দিবেন। সব কিছু মিলিয়ে পাকিস্তানের স্কোয়াডটাও মোটামুটি ব্যালেন্স স্কোয়াড হয়েছে, যদিও বলার সংখ্যা কিছুটা বেশি হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। হারিস রউফকেও তারা রেখেছে, তারপর হচ্ছে আমির রয়েছেন, Nasim Shah রয়েছেন, না আপনার হচ্ছেন শাহিন শাহ আফ্রিদি রয়েছেন। তো পেস অ্যাটাক মোহাম্মদ আব্বাস আফ্রিদিও রয়েছেন, তিনিও ভালো পেসার, কিছুটা ব্যাট করতে পারেন। তো সব কিছু মিলিয়ে কিন্তু সিম অ্যাটাক যথেষ্ট শক্তিশালী, স্পিন অ্যাটাকটাও ভালো হয়েছে, সাদাবের সাথে হচ্ছে imad Wasim সাপোর্ট দেবেন। বোলিং অ্যাটাক যথেষ্ট ভালো, ওয়ার্ল্ড ক্লাস বোলিং অ্যাটাক নিয়ে তারা খেলবে এবং ব্যাটিংটাও তাদের যদি ক্লিক করতে পারে, পাকিস্তানের হচ্ছে সেমিফাইনাল পর্যন্ত যাওয়া খুব বেশি কঠিন হবে না। তো ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিওটি দেখার জন্য।